দর্শক বন্ধুরা, এখন আমি চলে আসছি টাঙ্গাইলের সেই প্রত্যন্ত একটি অঞ্চলে, যেখান থেকে আমাদের কৌতুক শিল্প একদম উৎপাদন হয়েছে বলতে বলা চলে, যেখান থেকে আপনারা vadaima koutuk এবং বিভিন্ন ধরনের কমেডি দেখতে পারছেন। তো আমি আজকে চলে আসছি সোনা মিয়া ভাইয়ের বাসায়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই আপনি?
এই তো আল্লাহর রহমতে আপনাকে দোয়া, সকলের দোয়ায় ভালো আছি।
তো আপনাকে আমরা বেশিরভাগই টিভি স্ক্রিনে এবং যে ভিডিওতে দেখতে পারি, আপনি সব সময় কমেডি কিং এবং মূল নায়ক হিসাবে কাজ করেন। তো আপনাকে সবাই তারছেরা ভাদাইমা বলে ডাকে কেন?
আমার অতি প্রথম যে আমরা সিডি করলাম, ওই সিডির ক্যাসেটের মধ্যে আমার ডাইল টাঙ্গাইলের তারছেরা ক্যাসেট ছিল। ওই তখন দিকে আমরা তার টাঙ্গাইলের তারছেরা বাদাম এই দিয়েই আমার ক্যাসেটে সবই করি আর কি।
যাক, তাহলে আপনি যে কাজ করতেন, বাংলাদেশে তো আসলে ভাদাইমা টিম অনেক তৈরি হয়েছে, তো এর মধ্যে আপনারাই হচ্ছেন টাঙ্গাইলের মূল এবং অতি প্রথমে যারা শুরু করেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রথমকার সময়টা আপনার কেমন ছিল?
প্রথমকার সময়টা খুব ভালো ছিল। প্রথমে আমরা টাঙ্গাইলের মধ্যে আসান ভাইয়া ছিল বাদামি, আর আমি ছিলাম টাঙ্গাইলের তারছেরা বাদামি, এই দুইজনেই প্রথমে আগে ক্যাসেট বের করেছিলাম, আমরা সিডি বের করছিলাম।
যাক, সিডির আমলটা আপনাদের কত সালের দিকে ছিল?
ওটা দুই হাজার ছয় আছিল।
দুই হাজার ছয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপর আপনারা যে কাজগুলো করতেছেন, মানে সিডির আমল তো একটা সময় যায় না, একদম বিলীন হয়ে যায়।
সিডিরা বলার পরে মনে করেন সিডি গেল গা, ডিশের লাইন এলো, ডিশের লাইনে যে হ্যাঁ বন্ধ, পরে সিনেমা হল দিয়ে বা হারা বাংলাদেশ দুইটা ঘুরে ঘুরে স্টেজ প্রোগ্রাম করা শুরু করলাম। আবার ইউটিউবে চালাইলো, এই যে ইউটিউবে কাম করতেছি, এইভাবে আর কি কাম চলছে আর কি।
ইউটিউবের যাত্রাটা কত সালে শুরু হয়েছিল আপনার?
ইউটিউবের যাত্রাটা মনে হয় দুই হাজার ষোলো সালে থেকে শুরু করছি।
যাক, ইউটিউবে তো আপনার এখন অনেক জনপ্রিয়তা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইউটিউবে আপনি যখন কাজ শুরু করলেন, তখন শুরুতে আপনার টিমে কে কে ছিল অথবা পরিচালনায় কে ছিল?
ওই তখন শুরুতে রহিম ভাই ছিল, রাজু কবিতারা ছিল, তারপরে মনে করেন যে এই যে খোরশেদরে রাখছিলাম, ময়নাল বাংলা রানছিলাম, আরও অন্য অন্য যে বিপুল খন্দকে রানছিলাম, একসময় একজনটা নিয়ে কাজ করতাম।
বুঝতে পারছি। যাই হোক, এখন দেখা গেছে সব মিলে ইউটিউবে আপনার যে জনপ্রিয়তা, তো এখন তো আপনি নিজেই মনে হয় একটা টিম নির্মাণ করে ফেলছেন,
আমি নিজেই টিম নিজে ই করছি, নিজে তৈরি করছি, আমি নিজের ক্যামেরাম্যান, এডিটিং ম্যান সব আমার নিজেরই আছে।
সব আপনার।
হ্যাঁ সব আমার। আমি পিলার করে দায়িত্ব দায়িত্ব সব আমি পালন করি, আমি টানা নেওয়া করি, টাকা পয়সা আমি দিতেই।
আপনার টিমে এখন সদস্য মোট কয়জন?
সদস্য আছে বারো তেরো জন আছে আর কি।
বারো তেরো জন। এই সবার খরচ এবং সবকিছু বহন করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
তাদেরকে কি মাসিক বেতন দেন নাকি এভরিডে?
না কাম হইলে পরে বেতন পাই, না হইলে পরে না পাই, বুঝেন নাই, দিন মজুরি।
ও, আপনারা দর্শক বন্ধু একটা জিনিস বুঝতে পারতেছেন, উনি এতটাই জনপ্রিয়তার শীর্ষে আছে, একটা সময় কাজ করতেছিল, কাজের এক পর্যায়ে ইউটিউবে এসে উনি নিজে কিন্তু একটা টিম নির্বাচন করেছে এবং তার নাম দিয়েছে তারছেরা ভাদাইমা। এরপর থেকে উনি নিয়মিত কাজ করে যাচ্ছে।
জি জি।
তো এখন আপনাদের কয়টা ক্যামেরা?
আমার ক্যামেরা এখন বর্তমানে একটাই আছে, আর কয়টা ময়টা নাই, একটা ক্যামেরা দিয়ে কাজ চলতেছে, সবসময় একটা দিয়ে কাজ করি।
আচ্ছা,
আর আমি ইউটিউবেতে সবার চাইতে টাঙ্গাইলের যেটি বেডি কৌতুক করছে, সবটির চাইতে আমি বেশি কৌতুক করছি ইউটিউবেতে।
রাইট, ওনার কিন্তু একটা জনপ্রিয়তা এতটুকুই আপনারা জানেন যে এখানে আমরা যদি ইউটিউবে যে কৌতুকগুলা দেখে থাকি এর মধ্যে ওনারই কিন্তু সর্বোচ্চ বেশি কৌতুক।
আবার ইন্ডিয়াতেও আমি দুইবার গেছি স্টেজ করার জন্য, ইন্ডিয়াতে দুইবার গেছি।
ইন্ডিয়াতেও গেছেন?
হ্যাঁ হ্যাঁ, পাসপোর্ট আছে, এখন আছে।
আপনার পাসপোর্ট আছে? পাসপোর্ট নিয়ে একদম ইন্ডিয়াতে চলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ
আসলে ইন্ডিয়াতে যে আপনারা প্রোগ্রামগুলো করতেছেন, এই প্রোগ্রামগুলোর ক্ষেত্রে আপনাদেরকে কিরকম পেমেন্ট দেওয়া হতো?
হ্যাঁ, খুব ভালো। ওটা পেমেন্টের আলাপ পরে মানে ইন্ডিয়াতে প্রোগ্রাম করে খুব আরাম আছে, খুব মজা আছে, মানে দর্শক প্রচুর দর্শক হয়, আমি বাংলাদেশের চাইতে প্রচুর দর্শক হয়, এত দর্শক হয় মানে দর্শক দেখে শান্তি নাই গেল একটা।
প্রচুর। এখন আপনার চ্যানেল, পেজ এবং এডিটিং এগুলো ম্যানেজমেন্ট করতেছে কে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাইশটা আছে, এরা করে, আমার বাইশটায় ক্যামেরা চালায়, এক বাইশটায় এডিটিং করে, নিজেরাই সব কিছু।
ওরা নিজেরাই সবকিছু ম্যানেজমেন্ট করে।
হ্যাঁ, ম্যানেজমেন্ট করে।
তো আমরা আরেকটা শেষ বক্তব্য শুনবো আপনার মুখ থেকে। এই যে আপনি টিম এই করতেছেন এবং মাসের পর মাস কাজ করে যাচ্ছেন, আপনার একটা জনপ্রিয়তা আছে, অনেক লোকজন আপনি খাটাইতেছেন, তো এখানে কাজ করে আপনার কিরকম টাকা মনে করেন খরচ হচ্ছে অথবা কিরকম থাকতেছে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ডাল ভাত খাওয়ার জন্য মনে মোটামুটি মনে করেন যে কিছু কিছু থাকে আর কি, এবার যে থাকে না তা না, কিছু কামাই করছে আল্লাহর মতো ভালো।
আপনার নিজের কি কোনো চ্যানেল আছে?
আমার একটা চ্যানেল আছে সোনা মিয়া ভাদাইমা, ভাদাইমা সোনা, ভাদাইমা সোনা মিয়া।
শোনা, এটা কি ইউটিউবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউটিউব আছে, ফেস আছে।
যাক, আমরা আসলে সুন্দর একটা শেষ প্রশ্ন করব যে আপনি ইউটিউব অথবা ফেসবুক থেকে সর্বোচ্চ কত টাকা বিল পেয়েছিলেন?
আমি ওটা ফেসবুকে টেহাও তুলি না, আমি চ্যানেলই চালাই না, আমি মানুষের কাছে কাম করে করে খালি বিক্রি করে দিই। ওটা আমার পোলাই চ্যানেল চালাইছে, ওটা তাও কবার বন্ধ চ্যানেল সেরকম আর ই নাই আর কি, না টাকা পয়সা কামাই নেই এখন।
আগের মতো ইনকাম নাই। যাক, ধন্যবাদ আপনাকে। আমরা আসলে এই টাঙ্গাইলের প্রত্যন্ত একটি অঞ্চলে এসে আমরা একদম সোনামিয়া ভাইয়ের বাসায় চলে আসি। তো আপনার বাসার যে ঠিকানা অথবা অ্যাড্রেসটা, এটা একটু আমাদের দর্শকদের বলবেন।
ও, আমার টাঙ্গাইলের ঠিকানা হলো টাঙ্গাইল সদর, আমার বাড়ি হলো বাগিলি নন্নের মধ্যে ধরের বাড়ি পোস্ট অফিস, বানিয়ে বাড়ি আমার গ্রামের নাম।
যাক, ধন্যবাদ আপনাকে। অনেক ভালো লাগলো আপনার সাথে দেখা করতে পেরে, কারণ আমরা সেই শুরু থেকে ছোটবেলা থেকে একদম আপনাদেরকে অনুসরণ করে আসছি, দেখে আসছি। আপনাদের কৌতুক আসলে এতটাই ভালো লাগে। আমাদের দর্শক বন্ধুরা যারা অলরেডি এই ভিডিওটা দেখতেছে তারা কমেন্টে অবশ্যই ভাইয়ের নাম বলে যাবেন এবং আপনার ঠিকানা লিখে যাবেন যে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন।
আমার জন্য দোয়া করবেন সবাই, আমার শরীর স্বাস্থ্য জানি ভালো থাকে, আপনাকেও জানি শরীর স্বাস্থ্য ভালো রাখে আল্লাহ। এই পাশে পাশে জানি ভালো ভালো কৌতুক দেখাইতে পারি, হাসির হাসির কৌতুক, সাথে থাকবেন কিন্তু।